শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে। তো তোমরা জানো যে আমি দুর্গাপুজো অবধি একটা ছোট ছোট শর্টস দিয়ে পুরনো ছক ভেঙে ফেলার জন্য, নতুন প্যাটার্ন তৈরি করার জন্য বেশ কিছু স্টেপস তোমাদের সাথে আলোচনা করছি। এর আগে আমি যারা পুরনো আমার চ্যানেলে দু তিন বছর আগের যারা, তারা জানো এর আগে আমি হান্ড্রেড ডেজ একটা চ্যালেঞ্জ করেছিলাম, একশো দিনের, এবং সেটাতে অনেকে, অনেক মানুষ কিন্তু এতে উপকৃত হয়েছে এবং তারা করে বেশ কিছু মানুষ তো আমার সঙ্গে ডাইরেক্টলি কানেক্টেড হয়েছে, তারা আমার সাথে পড়াশোনা করে বা তারা খুবই মানে খুবই তারা ওইভাবেই জীবনটাকে কাটাচ্ছে। আর আরেকটা হচ্ছে যে আমার আরেকটু আগে করা উচিত ছিল, তো একটু দেরি হয়ে গেছে। এই রিসেন্টলি আমি আরেকটা শুরু করেছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা হয়তো দেখতে পারবেন, নিচের দিকে একটু স্ক্রোল করে গেলে দিন চার পাঁচেক বা পাঁচ ছয়েক আমি কিছু কিছু জিনিস শেয়ার করছি, যেগুলো এমনি এমনি তো আমি যদি মুখে বলি যে হ্যাঁ আমি আমার প্যাটার্ন ব্রেক করছি, আমার ভাগ্য পরিবর্তন হবে, তো কোনো জিনিসই তো এমনি এমনি হয় না, তার পিছনে একটা খাটনি থাকে, তার পিছনে একটা ট্রেনিং থাকে। কোনো জিনিসই ট্রেনিং ছাড়া সম্ভব নয়, কোনো জিনিস ট্রেনিং ছাড়া সম্ভব নয়। সেটা কেউ সেই ট্রেনিংটা ঠেকে শেখে বা ঠেকে ট্রেনিং হয়, কেউ আগে থেকেই শিখে নেয়। সে রবি ঠাকুরের কথা, ঠাকুর না করুক বাড়িতে আগুন লাগলে তখন জল না খুঁজে আগে থাকলে কুয়োটা খুঁজে, এও এও ঠিক তাই। তো এটা বলতে গিয়ে ওইটারই কানেক্টেড আমি একটা আমার জীবনেরই একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। সেটা হচ্ছে যে আমার কুষ্ঠিতে, তোমরা অনেকেই হয়তো কুষ্ঠি বা জ্যোতিষ এসব বিশ্বাস করো, আমিও যে খুব একটা করি না তা না, তবে আমার মা ভীষণ করতেন। মানে মা মানে এতটুকু মানে ঠাকুর না করুক এতটুকু এদিক ওদিক হয়ে গেলে একেবারে মানে দৌড়তেন। আমাদের একজন ছিলেন দাদা, আমরা দাসদা বলে ডাকতাম, তো মা ওনার কাছে মানে মানে কি বলবো মানে লেফট রাইট সেন্টার মানে মা ছুটতেন, ভালো খারাপ কিছুতেই ওই দাদা। তো যাই হোক, ঠিক সেরকমই মা আমার তো কুষ্ঠিও ছিল, এবং সেই কুষ্ঠিটা আমি কিন্তু খুব একটা যে জানতাম তা না, এটা অনেক বছর আগের কথা বলছি। সে সময় কোনো একটা কারণ আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, বলতে পারবো না না আমার মনে আছে, আমি আমি বলতে চাইছি না আসলে, কোনো একটা কারণে বা আমার দিদির কুষ্ঠির সাথে সাথে আমার কুষ্ঠিও বেরিয়েছে। এবং তখন আমি কিন্তু খুব ছোট নয়, মানে আমার বোধগম্য হওয়ার বয়স, আমি ক্লাস এইট এইটে পড়ি, এইট নাইনে পড়ি। কুষ্ঠি দেখে মানে আমিও দেখলাম কুষ্ঠিতে অনেক কিছু লেখা আছে, তার মধ্যে এটাও লেখা আছে আমার মন ভালো নয়।
তো তোমরা হয়তো বলবে যে এগুলো তুমি শেয়ার করছো। হ্যাঁ, মানুষকে শেখানোর জন্য বলি, টোল ফ্রি নাম্বার যখন আমরা ফোন করি বলে কিছু কিছু নাম্বার রেকর্ডের জন্য, মানে এগুলো রেকর্ড হচ্ছে ট্রেনিং পারপাসে। আমারটাও ঠিক তাই, আমার অভিজ্ঞতাগুলো মানুষের শেখার কাজে লাগানোর জন্য। তো যাই হোক, আমার কুষ্ঠিতে অনেক কিছুর সঙ্গে সঙ্গে এটা লেখা ছিল যে এই জাতিকার, এই সময়কার জাতিকার মন খুব একটা ভালো নয়, মনে হিংসে থাকবে বা এরকম। এবং এটা কিন্তু কারোর কথা না যে আচ্ছা ঠিক আছে ও বলেছে বিশ্বাস করবো না, আমার নিজের দেখা, মানে কুষ্ঠিতে যে লেখা আছে সেই কুষ্ঠিতে লেখা আছে ওটা, মানে সত্যিই আমার মন ভালো না, মনটা খুব খারাপ হয়েছিল। তো নিজেকে কেউ খারাপ তো বিশ্বাস করবে না, না ক্লাস এইট এইটে তখন পড়ি, তো এটা শুনেছিলাম। তারপর থেকে ভিতরে না একটা খুব চলতো আমার, আমার মন ভালো না, আমার মন ভালো না। প্রত্যেকটা মানুষই একটা পারপাস নিয়ে জীবনে আসে, আমিও সেরকম একটা জীবনে পারপাস নিয়ে এসেছি। তো এই পৃথিবীতে এসে কেউ একজন আমার কুষ্টি বানিয়ে দিয়েছেন এবং তাতে লেখা আছে যে আমার এই জাতিকার মন ভালো নয়, মানে মনে বিষ, মনে হিংসে, একে ওকে ঝগড়া লাগানোর তাল, এরকম প্রচুর। মনটা খুব খারাপও হয়েছিল, কিন্তু আমি অজান্তেই অ্যাকশন নেওয়া শুরু করেছিলাম। খুব সাদাসিধা ছিলাম, যারা আমায় চেনে তারা জানে, খুব সাদাসিধা প্যাটার্নের একটা মানুষ ছিলাম। তো ওটাকে আমি ধরে নিয়ে আমি ভেবেছিলাম যে এখন থেকে আমার মন ভালো করার, কেউ জানে না এই কথাটা, ইভেন আমার মাও জানে না, এটা একদম আমার মানে কি বল, এরকম আমার জীবনে না প্রচুর ঘটনা যা আমি আজকে বুঝতে পারি যে পিছনে কেন এগুলো আমার জীবনে ঘটেছে এবং সেগুলো সব ট্রেনিং পারপাস। তো এবার আমি শুরু করলাম এখন থেকে আমার মন ভালো করার, সহজ সরল, তখন তো ওরকম কোনো পড়াশোনা কিছু ছিল না বা কিছু জানতাম না বা কারোর সাথে শেয়ার করা, মাকে জানলে মা বকা দেবে, এগুলো এগুলো নিয়ে কেন পড়ে আছো, এগুলো এগুলো সবসময় ঠিক হয় না এরম বলবে, কিন্তু মাথায় রেজিস্টার করে গেছে আমাকে মন ভালো করতে হবে। তো আমি তখন থেকে নিজে নিজে ঠিক করলাম যে এখন থেকে আমি সবার কথা শুনবো, যে যা বলবে, আমি কারোর কোনো কথায় অমত করব না, তাহলে আর ঝগড়াঝগড়ি হবে না। আমি ঝগড়াঝগড়িটাকে তোমাদের এর আগেও বলেছি ভীষণ ভয় পাই, মানে কোনো তক্কাতক্কি বা ওই আমার হাত পা না কাঁপতে থাকে। তো সেটা ছিলই, প্লাস সেটার সাথে অ্যাড অন হয়েছে যে মন ভালো করার উপায় হচ্ছে যে মানুষ আমায় মন ভালো বলবে যে ও ভালো, এইটাই, মানে বাইরেরটাই ছিল তখন। আমি ভিতরের, মানে আমার মন ভালো কিনা আমি ডিসাইড করব, বাইরের কেউ করবে না, এটা তখন ছিল না। দিয়ে এবার তো এরকম সারা জীবন মানুষের, এটা আমার একটা ট্র্যাক, এটা আমার একটা পুরনো ছক, আমি মানুষের কথা শুনতে শুনতে ক্লান্ত ক্লান্ত বিষণ্ণ, আমার নিজের মানুষের কথা, আমার পরের মানুষের কথা, প্রতিবেশীর কথা, সবার কাছে ভালো হতে গিয়েছি আমি। তার পিছনে এইটা হচ্ছে রুট, যে আমার কুষ্ঠিতে লেখা মন ভালো না। এবার মন ভালো করার জন্য যাতে মানুষ আমায় বলে না ওর মন খারাপ না, ওর মন ভালো। তো বলে না যে অনেকে বলে এই কথাটা, এখন শুনলে আমার খুব বিরক্তি হয় যে আমি ভালোবাসার কাঙাল, ভালোবাসার কাঙাল হয়ে ওই ঘুরেই বেড়াতে হবে, কেউ দেবে না তোমাকে, তোমারটা তোমাকেই আদায় করতে। এটা আমি আমার জীবন দিয়ে বুঝেছি। তো আমিও ছিলাম ওরকম বোকার মতো, কাঙালের মতো মানুষের কথা শুনে বেড়াতাম। যাই হোক, প্রচুর অভিজ্ঞতা এইভাবে আমি ফেস করেছি। বলবো, আস্তে আস্তে বলবো, তবে বল সবটা বলা যায় না, অনেক মানুষকে ছোট করা হবে। আমার ছোট করাটা উদ্দেশ্য নয়, আমার ঘটনাটা কি বলতে চাইছি সেইটা উদ্দেশ্য। যাই হোক, এবারে একটা ঘটনা এটার সাথে কানেক্টেড। তো আমার বাড়িতে আমি তো চিরদিন তোমরা জানো কালো মায়ের আমি ভক্ত, মানে মায়ের চরণ ধরেই থাকি। এবার মায়ের বিভিন্ন রকম মূর্তি, বিভিন্ন রকম ছবি, মানে পটচিত্র আমার আসতে থাকে, তো বিভিন্ন রকম। কিন্তু তখনও আমার সঙ্গে কিন্তু ঠাকুরের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আমার একটু পরের দিকে আলাপ হয়েছে তার, তাকে আমি তখনও চিনতাম না, চিনতাম না মানে ছবি টবি দেখেছি, আমাদের বাড়িতে ছবি ছিল, কিন্তু ওভাবে পার্সোনালি আমার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি, মানে আমাকে সে হাই হ্যালো করেনি, আমিও তাকে হাই হ্যালো করিনি, মানে ওই ছবি হিসাবেই চিনি, যেরকম আট দশটা ছবি ওরকম। মা ঠাকুরকে আমি স্বামীজি কাউকেই খুব একটা আমি দেখেছি, ঠাকুমার কাছে ছবি দেখেছি, জ্যাঠার বাড়িতে যখন যেতাম ছবি দেখেছি, আমাদের বাড়িতে একটা ছোট ঠাকুর মায়ের ছবি ছিল দেখেছি, ওই অবধি। কিন্তু যাই হোক, এরপরে একবার হ্যাঁ কালো মায়ের একটা ছবি, ছবি না ওই মাটির মূর্তি দিয়ে এবার হুম কালীঘাটের যে মায়ের মূর্তি, ওই মূর্তি ওই ফেরিওয়ালার কাছ থেকে নেওয়া, দেওয়া সেই মূর্তি আমার বাড়িতে ইয়ে করেছি। তো তখন কিন্তু আমার তখন যখনকার কথা বলছি তখন ওই চলছে আমার লোকের কাছে ভালো সাজা, আমার মন ভালো যাতে লোকে বলে, ওই ফিকির আমার তখনও চলছে, তখনও তার থেকে আমি বেরোইনি। তো বাড়িতে আসনে তখন আমার মেয়েও হয়ে গেছে, তো বাড়িতে আসনে ওই রেখেছি। তো কোনো কারণে বলতেও ইয়ে লাগে, কোনো কারণে মূর্তির একটি সাইড ওই মানে একটু ভেঙে গেছে। তো সবাই আমাকে বলছে যে এই খবরদার এই মূর্তি রাখবে না। আমি কারা বলেছে কি বৃত্তান্ত তার মধ্যে যাচ্ছি না। সবার কাছে আমার মন ভালো বলবে, আমি যদি না মানি তাহলে বলবে বাবা বেশি পাকা, বেশি জানে, এসবগুলোর মধ্যে আমি পড়তে চাইনি। আমি সবার কাছে ভালো সাজতে চেয়েছি। তো আমি কি করেছি, মায়ের মূর্তি একটা সুন্দর একটা চুবড়ির মতো করে নিয়ে আমাদের আমাদের যে পুরনো বাড়িটা ছিল, মানে আমার শ্বশুর বাড়ি, সেই বাড়ির সামনে গাছ, আমাদের বাড়িতে ভীষণ গাছ ছিল, মানে শ্বশুর বাড়িতে একটি গাছের তলায়, পেয়ারা গাছের তলায় রেখে এসেছি। এবং ঠিক তার দুদিন তিন তার মধ্যে একদিন ঝড় বৃষ্টি হয়ে গেল। তো ভুলে গেছি, আমার কিন্তু খুব একটা মনে আছে যে তা না, রেখে এসেছি, কেননা রাখতে নেই, ভাঙা ছবি রাখলে সংসার উড়িঝুড়ি হয়ে যাবে এরম একটা। তো যাই হোক, ভালো সেজেছি, ভালোই ভালো সেজেই আছি। দিন দুয়েক তিনেক গেছে, তার দু তিন দিনের মধ্যে অনেক চেঞ্জেস এসছে, বা রানী রাসমণি শুরু হয়েছে। রানী রাসমণি বেশ কদিন ধরেই চলছিল। রানী রাসমণির একটা সেকশন এপিসোড আমার চোখ মানে কানে এলো, বসে বসে দেখছিলাম। তখন রানী তখন খুব উচাটন যে শ্রীকৃষ্ণের পা ভেঙে গেছে, তাকে সবাই বলছে জলে বিধান দিচ্ছেন, জলে দিয়ে আসতে হবে। তো সবার ইয়েতে ছোট ঠাকুরের কাছে গেছে, ছোট ঠাকুর বলেছে কিরে তোর জামাইয়ের যদি ঠ্যাং ভাঙতো তুই জামাইকে জলে দিয়ে নতুন জামাই আসতি। যখন বলেছে না আমার একদম গাটা না মনে হচ্ছে যেন, মনে হচ্ছে না আমাকে বলছে ঠাকুর। তো রানী তো সঙ্গে সঙ্গে এ হয়ে গেল। তোমরা নিশ্চয়ই জানবে যে সঙ্গে সঙ্গে মূর্তি ঠাকুর নিজে ঠিক করেছিলেন ওই মূর্তি, সেটাও হয়তো তোমরা জানবে। ঠাকুর নিজের হাতে ওই মূর্তি ঠিক করেন। পরবর্তীকালে মূর্তি আসে, সে আলাদা কথা। কিন্তু আমি কি করব তখন মারাত্মক নির্দেশ পেলাম, ঠাকুরকে তখন ধীরে ধীরে চিনছি ওই রানী রাসমণির সিরিয়াল দেখে। এইবারে আমি কি করব, আমি বাইরে বেরিয়েছি, বেরিয়ে ওই গাছের বাউন্ডারির মধ্যেই গাছ, সন্ধ্যে হয়ে গেছে তখন, মাকে খুঁজতে গেছি। গিয়ে দেখছি ওই চুবড়ির মধ্যে মা। তখন ঘরে এনে যখন দেখলাম তখন দেখছি যে উমা মাঝখানে ঝড় হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেছে, মা অ্যাজ it is, মায়ের মূর্তিটুকু এইটুকু মূর্তি, মানে তোমরা হয়তো অনেকে দেখেছো ওই কালো মায়ের, মানে কালীঘাটের মায়ের মূর্তি, এইটুকু এইটুকু মূর্তি, মানে এই এইটুকু মুখটুকু শুধু, ওই মূর্তিটা অ্যাজ it is intact, মানে বৃষ্টিতে এতটুকু তার কিছু হয়নি। ওই মূর্তি আবার নিয়ে এলাম, একটু সামান্য ওই ময়দার ইয়ে দিয়ে ওটাকে কোনো মতে লাগিয়ে সুন্দর করে মাকে রাখলাম, আবার মাকে পুজো টুজো করলাম। তো সেটাই বলছি যে এই আমার ছক ভাঙলো, ছক আমার বলছে না যে থাকে, পসিবিলিটিস থাকে, আমরা আমাদের ছক ভাঙতে জানি না। আমরা ভাবি এ ও আচ্ছা ও লিখছে, ও লিখে দিয়েছে, ও বলেছে, তো এত বড় মানে আমাদের পারিবারিক যিনি কুষ্টি বানান, সবার কুষ্টি বানিয়েছেন ঠিক, আমারটা ভুল এটা হতে পারে না। কিন্তু জানো তো আমার যদি নিজের মনের সেই দখল থাকে না, আমি কিন্তু আমার কুষ্টিও পাল্টাতে পারি, আমার ব্যবহারে, আমার পড়াশোনায়, আমার ওই মানে জানার ইচ্ছে, এই সমস্ততে না আমি আমার ওই, কেননা দেখো আমি তো নিজে একটা পারপাস নিয়ে, একটা মিশন নিয়ে পৃথিবীতে এসেছি, জন্মেছি আমি, বলছে আরেকজন, তো সেটার কিন্তু একটা চান্স থাকে নিজেকে বদল করার। তো যাই হোক, ওই কিন্তু আমার ধীরে ধীরে বদলানো, কুষ্টি বদলানো, মানে আমার মন বদলানো। তো ধীরে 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 আমি বুঝলাম যে না, যদিও বলেছিল আমার মন ভালো নয়, কিন্তু আমি কারোর সার্টিফিকেটের অপেক্ষা করি না যে কেউ আমায় ভালো বলবে। আমি নিজে জানি আমি কি, আমি নিজে জানি যে আমি ঈশ্বর ভক্ত একজন মানুষ, এবং আমি এমন কিছু করব না যেটা আমার ঈশ্বরকে ছোট করা হয়। মানে আমি তো ঈশ্বরেরই প্রতিভূ, আমাকে দেখেই তো তুই দীক্ষা নাও, এই দীক্ষা ছিঁড়ি, এইরকম যাতে না বলে, এইটা আমার ছক। এবং সেটা আমি এখন আজকে হঠাৎ করে মনে পড়লো বলে তোমাদের বললাম কি এটা ভেবে তোমরা বসে থেকো না যে কুষ্টিতে এটা আছে। কুষ্টিতে কুষ্টিতে অনেক কিছুই থাকে, অনেক কিছু থাকে। আমার কর্তা ছিল যে ছেলে হবে, তো আমার হয়েছে মেয়ে, এরকম মেলেও মেলে না যে তা না, কিন্তু যেগুলো ভালো মিললে ভালো লাগে, যেগুলো খারাপ সেগুলো কিন্তু খুব কষ্টের। তখন আমরা আংটি পরি, ওই পরি, সেই পরি। এই আংটি নিয়ে বা এই যে রত্ন নিয়ে আমি আরেকটা ভিডিওতে তোমাদের বলবো যে এগুলো কি। এই যে পলা বা এই যে আরও গোমেদ, মুক্ত, মুক্ততে রাগ কমে। তোমরা যারা আমার ভিডিও দেখছো অলরেডি ধরে ফেলেছো আমি কি বলতে চাইছি, কিন্তু যারা নতুন দেখছো, আমার মিশন তোমরা জানো, আমার পারপাস আর কিচ্ছু না, আমার পারপাস হচ্ছে মানুষকে শেখা এবং that two নিজের অভিজ্ঞতা দিয়ে। তো ওইটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো যেহেতু আমাদের কুষ্ঠিতে আছে, আমার এই এই বাচ্চাটার কিছু হবে না, ওই বাচ্চাটার হবে, ওই বাচ্চাটাও উঠে দাঁড়াবে। কখন? যখন মা ঠিক হবে। আমি বাবার কথাও বলি না, সব সময় আমি মায়ের ওপর ইম্পর্টেন্স দিই। তো আগে মাকে ঠিক হতে গেলে নিজেকে ঠিক হতে হবে। তো নিজেকে আগে বিশ্বাস হতে হবে যে না, আমিও আমিও পারবো আমার কুষ্টি বদলাতে, আমার মেয়েও পারবে, আমি যদি ওর হাত ধরে থাকি ও বদলাবে। তো যাই হোক, তো এই হচ্ছে, এটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করতে এলাম যে একদম কুষ্টিতে আছে বলে ভয় পেও না। কি আমার কাছে এরকম প্রচুর আসে নানা রকম যে এরকম বলেছে, ভয় পাওয়ার কিছু নেই। আমি যদি সাধারণ একজন মহিলা হয়ে মানুষকে খুশি করতে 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 একটা সময় গিয়ে মানুষকে মানুষকে খুশি করা যাবে না। তো যাই হোক, এটা আমি আরেকদিন তোমাদের ওই ওইটা বলবো নেক্সট, যে আমরা এটার একটা কি বলে এটার বিধান, মানে যেটা ভুল আছে সেটাকে ঠিক করার জন্য পুজো করো, ওই করো, সবার আগে কিছু জিনিস করতে হয়, সেগুলো করলে কিন্তু ভালো থাকা যায়। তো যাই হোক, এইটুকুই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে এলাম। কোনো ভয় পেও না, কুষ্ঠির জিনিস যাই থাকুক না কেন, আমরা আমাদের চারিত্রিক দৃঢ়তা দিয়ে, আমাদের মানে কি বলবো, সুন্দর একটা জীবন দিয়ে আমরা কিন্তু কুষ্টি বা ভাগ্যও বদলাতে পারি। খুব ভালো থেকো। খুব কষ্ট আমি জানি, এত সহজে হয় না, বুকে লাগে অনেক সময়, কিন্তু ওখান থেকে আমাদের উঠে দাঁড়াতে হয় যে না, আমরা পারবো। তো এই হচ্ছে ব্যাপার। খুব ভালো থেকো তোমরা, যে যেখানে আছো কজে থেকো।